ভোর 5টা থেকে সকাল 10টার মধ্যে কিভাবে আমি সংসারের সমস্ত কাজ প্লাস দুপুরের রান্না কমপ্লিট করি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন বাজছে ওই 5টা 10-15-র মতো। অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠেছি। যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না সেরে তারপরেই বেরোতে হয়, সেই জন্য একটু সকাল সকালই ওঠার আমি চেষ্টা করি। তবে যেদিন যেমন ঘুম ভাঙে সেদিন তেমন উঠি। আজকে অনেকটা সকালে ঘুম ভেঙে গিয়েছে, ওই 4:45টার দিকে। তো আমি 5টার দিকে চলে এসেছিলাম নিচে। সবার প্রথমে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন চলে এসেছি চা খেতে। চায়ের সাথে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, এখন এটা আমি খেয়ে নেব। সত্যি কথা বলতে সবার আগে আমি সকালে ফ্রেশ হয়ে চাটা খাই। চা না খেলে আমার কোনো কাজে মন বসে না, কাজ করতে ভালোই লাগে না। এতটা পরিমাণেই আমি চা খেতে ভালোবাসি। আর এই চা খাওয়াটা বেশি ভালোবাসা এসেছে আমার শ্বশুরবাড়িতে এসে, কারণ আমার শ্বশুরবাড়িতে সবাই চা প্রেমী। আর আমিও থেকে থেকে সেই একই হয়ে গিয়েছি। তো চা না খেলে আমার কোনো কাজে মন বসে না। চা খেয়ে তারপরে আমি চেঞ্জ করে চলে আসলাম। এখন এই যে আমি রান্না বসিয়ে দেবো। যেহেতু এখন অনেকটা সকাল, তাই আমি এখন স্নান করিনি, আগে রান্নাটা সেরে নিই, তারপরে স্নান করে নেব। এমনিতেই কয়েকদিন থেকে ঠান্ডা লেগেছে, আবার এত সকালবেলা যদি স্নান করি তাহলে আরও বেশি ঠান্ডাটা লেগে যাবে। তো এইদিকে আমি এখন ডাল বসিয়ে দেবো। ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ও প্রায় 8টা পর্যন্ত ঘুমাবে। তো ও যদি 8টা পর্যন্ত ঘুমায় আমার কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে আসবে। তো সেই জন্যই এখন একটু সকাল সকাল ওঠারই চেষ্টা করি, কারণ ছেলে উঠে পড়লে ও আবার বায়না ধরে, ওকে নিয়ে কিছুক্ষণ ঘোরাতে হয়, ভোলাতে হয়। জানোই তো বাচ্চা মানুষরা কেমন হয়, প্রত্যেক দিন ওদের মুড এক থাকে না, এক একদিন তো একদমই ছাড়তে চায় না। তো সেই জন্যই আমি একটু তাড়াতাড়ি উঠে এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমি মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। আমাদের ভাতের তরকারি মুড়ির তরকারি আলাদা হয়, ভাতের তরকারি দিয়ে কেউ মুড়ি খায় না। আর আজকে বানাবো সোয়াবিন, তার জন্য সোয়াবিনের প্যাকেটটা কেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমার ডালটাও কিন্তু সিটি হয়ে গিয়েছে। এই যে আজকে পটল ভাজা করবো, অনেকগুলোই পটল রয়েছে, তাই পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত পটল ভাজা আমি জানি না কেন আমার খেতে ভালো লাগে না, অথচ পটলের খোসা বাটা আমার ভীষণ ভালো লাগে। খোসা সমেত পটল রাখলে আমার মনে হয় যেমন কেমন শক্ত শক্ত লাগছে, তাই আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এইদিকে আমার আলু ভাজাটাও হয়ে গিয়েছে, এখন আলু ভাজাটা আমি তুলে নিলাম। এবার আমি পটলটা ভালো করে ভেজে নেব। তো পটলটা ভাজার জন্য প্রথমে একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে পটলটা মেখে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এক এক করে পটলগুলো আমি ছেড়ে দেবো। পটল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাত ডালের সাথে। আজকে তো ডাল করছি, তাই জন্য একটু পটল ভাজাও করছি। তো এইদিকে দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখনও কিছুটা আছে, এখনও কিছুটা ভাজতে হবে। তো বাবা বলেছিল তিল কিংবা পোস্ত দিয়ে ভাজার জন্য। আমার ভাজার পর মনে পড়ছে আমি কিছুই দিইনি, এমনি নর্মালভাবেই ভেজে নিয়েছি। আর এই পাকা পটল ভাজা নয় ভীষণ ভালো লাগে, যেগুলো গাছ পাকা হয় এত মিষ্টি, কিন্তু সেই গাছ পাকা পটল তো আর আমরা পাবো না। তো বাড়িতে যেই পাকা পটলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, মা হলে তো ফেলে দিত।
যেহেতু পেকে যায় মা ফেলে দেয়, কারণ জানে হয়তো খায় না, কিন্তু পাকা পটল না আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি লাগে তো খেতে ভালো লাগে আমার। আর আমি মিষ্টি জিনিস একটু খেতে বেশি ভালোবাসি। তো ওইদিকে আরেকবার পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে এখন আলু কেটে নিচ্ছি, এটা সয়াবিনের তরকারি করব। আর এইদিকে দেখো পটল ভাজাটা হয়ে গেছে, তুলে নিলাম। আর এইদিকে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে ডালটা ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আর দিয়েছিলাম কিছুটা পেঁয়াজ।
দিয়ে নেব।
তো এখন এই যে ডালটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ পরিমাণ মতো যেটা লাগে। তো এইভাবে না মুসুর ডাল করলে আমার বেশ খেতে ভালো লাগে। রসুন কুচিও দেওয়া যায়, সেটাও ভালো লাগে। আর টমেটো দিয়ে ডালটাও ভালো লাগে। তবে আজকে আর টমেটো দিইনি, আজকে পেঁয়াজ দিয়েই ডালটা করেছি। আমার কিন্তু প্রায় অর্ধেক রান্না কমপ্লিট, আর একটা রান্না করলে হয়ে যাবে। তার মধ্যে আমার সোনা পাপা উঠে গেছে, যেহেতু আমি অনেক সকালবেলা উঠে গেছি, ও আর আমাকে পায়নি পাশে, তাই ও কিন্তু একটু সকালবেলায় উঠে গিয়েছে। উঠে বলল মা আজকে আমি ম্যাগি খাবো, তাই ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। আর বায়না ধরেছে আমি একা খাবো না, তুমি খাইয়ে দাও। আর একটা বাটিতে নিয়েছে ক্রিম বিস্কুট, আর একদিকে আমি এই যে ওকে ম্যাগি খাইয়ে দিচ্ছি। তবে কি বলতো, খাইয়ে দিলে খেয়ে নেয়, নিজে দিকে দিলে না খেতে চায় না। তাই ভাবলাম আর একটা তরকারি তো আছে, আগে ওকে খাইয়ে দিই, তারপরে তরকারিটা বসাবো। তো ওকে এখন এই যে ম্যাগিটা খাইয়ে দিলাম আর একটু জল খাইয়ে দিলাম। আর তো কিছুতেই নিতে চাইছিল না, তাই ভাবলাম কি এটা কি ফেলে দেবো, তার থেকে আমি খেয়ে নিই। অনেকেই হয়তো বলবে বাচ্চার খাবার খেয়ে নিচ্ছ, ও তো আর এটা খাবে না, আর পরেও খাবে না, আর ফেলে দেবো কেন, তার থেকে আমি খেয়েই নিই। হয়তো ওর বয়সে আমরাও অনেক জিনিস নষ্ট করেছি, আমি বড়োবেলাতেও অনেক জিনিস নষ্ট করেছি, তবে বিয়ের পর আমি পুরোই চেঞ্জ হয়ে গিয়েছি। কেন তো আমার মনে হয় এই জিনিসটা নষ্ট করব কেন, এই জিনিসটা তো অনেক কষ্ট করে ইনকাম করে তারপরে কিনে আনতে হয়েছে, নষ্ট করতে আমার ভীষণই খারাপ লাগে, তাই আমি খেয়েই নিই। ছোটোবেলায় আমি যখন কোনো জিনিস একটুখানি রেখে দিতাম, আর এটা আমার অভ্যাস ছিল, আমি যাই খাই না কেন একটুখানি রেখে দেওয়া। আমার বাপি কি বলতো জানো তো, যে এটা কি প্রসাদ রেখে দিয়েছিস? আমি বিয়ের আগে পর্যন্ত একটুখানি হলেও সে আমার পাতে পড়েই থাকতো। তো তখন আমার বাপি ওই কথাটাই বলতো। আজকে সেই কথাটাই মনে পড়ে গেল যে আমার ছেলেও আজ একটু না একটু ফেলে রেখেই দেয়। তো সেটা কিন্তু আমি বেশিরভাগ খেয়ে নিই, সেটা ভাত হোক বা চাউমিন ম্যাগি যাই হোক না কেন, আমি ফেলতে চাই না।
একদম।
তো এইদিকে দেখো আমার সয়াবিন আর আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন এই যে সয়াবিনের জন্য মশলাটা করে নিচ্ছি, মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু চিনি দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি লবণ আর হলুদ। আর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু রং হওয়ার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা মানে যেটা ঝাল লঙ্কা সেটা আর দেবো না, তো তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলু সয়াবিনটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর আজকের সয়াবিনগুলো জানো তো খুবই ছোটো ছোটো ছিল আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। তো সয়াবিনের তরকারিটা আমার প্রায় হয়ে এসছে।
গরম মশলা আর ঘি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। সয়াবিনের তরকারি আমাদের অতটা হয় না, তবে অনেক দিন পর পর হয় তো খেতে বেশ ভালোই লাগে। তো রান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। এখন এই যে ওপরের ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাবু ঘুমাচ্ছিল সেহেতু তো সকালবেলা আমি বিছানাটা তুলতে পারিনি। এই যে স্নান করে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে রেডি হব, রেডি হয়ে যাব পার্লারে। এখন ওই বাজছে 10টা। ড্রেসটা পরে নিয়েছি, এবার চুলটা আঁচড়ে নেব আর যাব। আর আজকে ভেবেছি একটুখানি সাজুগুজু করব, কারণ অনেক দিন হলো রিলস বানানোর একদমই সময় পাইনি, মানে সাজুগুজু করে রিলস বানানোর একদমই সময় পাইনি। তাই আজকে ভেবেছি আজকে বানাবোই। আর আজকে শ্যাম্পুও করেছিলাম। তো আমি এই যে বেরিয়ে পড়েছি, তারপরে চলে এসেছিলাম পার্লারে। আর পার্লারে এসে দেখো শাড়িটাও পরিয়ে নিয়েছি। এবারে শুরু করব মেকআপ। কী বলতো, এত পরিমাণে গরম পড়েছে, এই গরমের জন্য না একদমই ভালো লাগে না। আর আমার যেহেতু পার্লারটা ওপরে, সেহেতু না অনেকটাই গরম হয়। আর আমার পার্লারে এখনও এসি লাগানো হয়। তো আমি আগের বছর পুজোয় ওপেন করেছি, তো এখন সম্ভব নয় এসি লাগানোর মতো, তো সেই জন্য এখন নর্মালভাবেই চলছে। তো দেখি কবে লাগাতে পারি। তো এখন দেখো আমি মেকআপ শুরু করে দিয়েছি, প্রায় আমার মেকআপ হয়ে এসছে। এখন এই যে লিপস্টিকটা দিলাম, আর এখন এই যে আইলাইনারটা পরে নিচ্ছি। এবার হেয়ারটা করে নেব। একা একা হেয়ার করতে নয় ভীষণ প্রবলেম হয়, যেহেতু আমার চুলটা অনেকটা বড় সেহেতু আমার অনেকটাই কিন্তু প্রবলেম হচ্ছিলো। আসল কথা হাত ব্যথা হয়ে যায়, অন্য কারো করতে গেলে কিন্তু এই প্রবলেমটা হয় না। তো আমি নিচটা একটুখানি কাল করে নিয়েছি, ব্যাস এইভাবেই এবার ছেড়ে দেবো। আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানিও। যারা যারা ভেবে রেখেছো আমার কাছে সাজবে তোমাদের স্পেশাল দিনটাতে, তারা প্লিজ একটু তাড়াতাড়ি ঝটপট করে বুকিং করো, কারণ অনেক বুকিং আসছে। তো 25-এর কিন্তু ওই ডিসেম্বরের দিকে কিন্তু অনেকগুলো বুকিং হয়ে গেছে, এখনও কিছু কিছু বাকি রয়েছে। তো তোমাদের ডেটটা ফাইনাল করে তাড়াতাড়ি বুকিং করে যাও, নইলে তোমরা হয়তো পাবে না। তো চলো বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো।